আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সপ্তম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 27 এবং 28 এই দুটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
27 নংয়ের প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে দেখাও যে a plus b into a minus b into a square plus 1 is equal to a to the power 4 minus 1। তো এখানে আমাদের যেহেতু দেখাতে বলেছে, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, সেটা প্রমাণ করলেই দেখালেই হবে। তো বাম পক্ষে কি লেখা আছে সেটা আমরা একটু লিখে নিই। বাম পক্ষে লেখা আছে a plus 1 into a minus 1 into a square plus 1। এখন এটাকে আমরা কি করব, এই যে দেখো এই তিনটা এখানে রাশি আছে, একটা দুটা তিনটা, তিনটা রাশিকে কি করতে হবে, গুণ করতে হবে। প্রথমে আমরা এই দুটাকে গুণ করি, তারপর তার গুণফলকে এটা দিয়ে গুণ করব, ঠিক আছে? তো এখানে আমরা a plus 1 a minus 1 এই দুটাকে প্রথমে গুণ করব, তারপর a square plus 1 এটাকে গুণ করব। এখন এটা এই গুণ কিভাবে করে মনে আছে? প্রথমে এ দিয়ে পুরো রাশিটাকে একবার, তারপর মাইনাস 1 দিয়ে এই পুরো রাশিটাকে একবার। এ দিয়ে এ প্লাস 1কে গুণ করতে হবে, মাইনাস 1 দিয়ে এ প্লাস 1কে গুণ করতে হবে, তারপর এই গুণফলের সাথে এ স্কোয়ার প্লাস 1 এটাকে গুণ করতে হবে। এখন এ দিয়ে এ গুণ করলে এ স্কোয়ার, গুণের সূচক বিধি অনুযায়ী কি গুণের সময় ভিত্তি এক থাকলে সূচকগুলো যোগ হয়, এটার সূচক হচ্ছে 1, এটারও সূচক 1, 1 আর 1 যোগ করলে হয় 2। এখন এই এ দিয়ে প্লাস 1কে গুণ করতে হবে, তো প্লাসে প্লাসে প্লাস এ হবে। তারপর এখানে মাইনাস 1 দিয়ে একে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস 1 দিয়ে একে গুণ করলে হয় এ, মাইনাসে প্লাসে মাইনাস 1 আর 1 গুণ করলে হয় 1। আর এখানে আছে কি এ স্কোয়ার প্লাস 1। এখন এখানে কি আছে দেখো, এখানে প্লাসে মাইনাসে, প্লাসের একটা এ থেকে মাইনাসের একটা এ বাদ দিলে কি থাকে, 0 থাকে। তো আমরা এটা কেটে দিতে পারি, থাকে কি এ স্কোয়ার মাইনাস 1, আর এখানে আছে এ স্কোয়ার প্লাস 1, এই যে অংশটুকু। এবার এতটুকুকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো এই গুণটুকু একইভাবে করব, প্রথমে এ স্কোয়ার দিয়ে, এই যে এ স্কোয়ার দিয়ে এই পুরো রাশিটাকে একবার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস 1কে একবার, তারপর এই প্লাস 1 দিয়ে এই পুরো রাশিটাকে একবার, এটা কি এ স্কোয়ার মাইনাস 1। কি করলাম, এই এ স্কোয়ার দিয়ে এই পুরো রাশিটাকে একবার গুণ করলাম, প্লাস 1 দিয়ে এই পুরো রাশিটাকে একবার গুণ করলাম। এখন গুণ করলে গুণফল কি হবে খেয়াল করো, এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে এ টু the পাওয়ার 4, তারপর এ স্কোয়ার মাইনাস 1 গুণ করলে plus a minus a minus a square, plus a plus a plus 1 দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হবে এ স্কোয়ার, প্লাস 1 দিয়ে মাইনাস 1কে গুণ করলে হবে মাইনাস 1, প্লাস এ মাইনাস এ মাইনাস 1 আর 1 গুণ করলে হয় 1। এবার এখানে আছে মাইনাস এ স্কোয়ার, এখানে আছে প্লাস এ স্কোয়ার, প্লাসের একটা এ স্কোয়ার থেকে মাইনাসের একটা এ স্কোয়ার চলে গেলে কি থাকে, 0 থাকে। তো আমাদের কি পড়ে থাকে, এখানে আছে a to the power 4 minus 1, এটা তো আমাদের ডান পক্ষে আছে তাই না? তো আমরা এখন কি লিখব, সমান ডান পক্ষ। আমরা কি দেখিয়ে ফেলেছি না যে a plus one into a minus one into a square plus one এটা সমান কি a to the power 4 minus 1। আমাদের প্রশ্ন তো এটাই চেয়েছে, তাই না? সুতরাং আমরা এখন কি লিখতে পারি? আমরা এখন লিখতে পারি সুতরাং a plus one into a minus one into a square plus one is equal to a to the power 4 minus 1 আমরা কি করেছি? দেখিয়েছি। সুতরাং এখন লিখবো আমরা কি দেখানো হলো, যেহেতু প্রশ্নে বলে দিয়েছে দেখাও যে, দেখানো হলো। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। 28 নংয়ে লেখা আছে দেখাও যে x plus y into x minus y into x square plus y square is equal to x to the power 4 minus y to the power 4। তো এখানেও আমাদের দেখাতে বলেছে, তাহলে আমরা বাম পক্ষ আর ডান পক্ষ সমান সেটা দেখালেই হবে। তো বাম পক্ষে কি লেখা আছে সেটা আমরা একটু লিখে নিই। বাম পক্ষে লেখা আছে x plus y into x minus y into x square plus y square. এখন এখানে আমাদের তিনটা রাশি আছে, তিনটা রাশিকে আমাদের গুণ করলেই হবে। প্রথমে আমরা x plus y x minus y এই দুটো রাশিকে গুণ করব এবং যেই ফলাফল আসবে গুণফল সেটাকে আমরা x square plus y square দিয়ে গুণ করব। এখন এটা কিভাবে গুণ করব আমরা? প্রথমে এক্স দিয়ে এই পুরো রাশিটাকে এক্স প্লাস ওয়াইকে, তারপর মাইনাস ওয়াই দিয়ে এই পুরো রাশিটাকে অর্থাৎ এক্স প্লাস ওয়াইকে, প্রথমে এক্স দিয়ে পুরো রাশিটাকে, তারপর মাইনাস ওয়াই দিয়ে পুরো রাশিটাকে, এই গুণফলকে আমরা আবার x square plus y square দিয়ে গুণ করব। এখানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, মাইনাসে প্লাসে কি হয় মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। এবার এই সম্পূর্ণ গুণফলটাকে আমরা এই x square plus y square এটা দিয়ে গুণ করব। এখন এখানে দেখো এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে minus x y, plus x y minus x y, প্লাসের একটা এক্স ওয়াই থেকে মাইনাসের একটা এক্স ওয়াই চলে গেলে কি জিরো থাকে, তাই কেটে দিলাম। পড়ে থাকে কি এক্স স্কোয়ার প্লাস, সরি এখানে হবে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার কি আছে এখানে x square plus y square. এবার এটাকে আমরা গুণ করব। তো এখানেও আমরা কি করব, প্রথমে এক্স স্কোয়ার দিয়ে পুরো রাশিটাকে, এক্স স্কোয়ার দিয়ে এই পুরো রাশিটা হচ্ছে x square minus y square, তারপর প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে এই পুরো রাশিটাকে অর্থাৎ x square minus y square এই রাশিটাকে। এবার গুণ করলে কেমন হবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, গুণের সূচক বিধি অনুযায়ী কি 2 আর 2 যোগ করে দিলাম, যোগ করে দিলে 4 হলো। এবার প্লাসে মাইনাসে minus x square y square গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে প্লাস, এর সামনেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই টু the পাওয়ার 4। এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ এই দুটোকে আমরা যোগ বিয়োগ করতে পারি। তো এটা মাইনাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে প্লাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো প্লাসের একটা থেকে মাইনাসের একটা বাদ দিলে কি জিরো থাকে, তাই আমরা এই দুটোকে কেটে দিতে পারি। পড়ে থাকে কি এক্স টু the পাওয়ার 4, এখানে আছে minus y to the power 4। এটাই কিন্তু আমাদের ডান পক্ষে আছে, তাই না? এখন তাহলে আমরা লিখতে পারি এটা সমান কি ডান পক্ষ। সুতরাং x plus y into x minus y into x square plus y square is equal to x to the power 4 minus y to the power 4। এটা আমরা কি করিয়েছি, দেখিয়েছি, তাই না? দেখানো হলো। যেহেতু প্রশ্নে বলেছে দেখাতে, তাই আমরা কি লিখব, দেখানো হলো। প্রমাণ করতে বললে আমরা লিখব প্রমাণ করা হলো। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। দেখো এই অঙ্কটির মাধ্যমে আমরা কিন্তু 4.1 এর সকল অঙ্কগুলো সমাধান করে ফেলেছি। এর পরের ক্লাসে আমি নতুন কোনো অনুশীলনীর সমাধান নিয়ে আসব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।